তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমার বিয়ে, কি মজা! আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে আমার বিয়ে হবে। ফ্র্যাঙ্কলিন মামা মেনে নিয়েছে আমার গার্লফ্রেন্ডকে। আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে আমার বিয়ে হবে। আর এদিকে আমি অনেক গাড়ি বুকিং করে নিয়েছি। আজকে তো বরযাত্রী যেতে হবে, অনেক মজা হবে আজকে। দেখতে পাচ্ছ এখানে আমি কত গাড়ি বুকিং করেছি, কিন্তু আমার বন্ধুগুলো এখনো এলো না।
আরে আমরা চলে এসেছি, চলে এসেছি দেখ।
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে এসেছি, চলে এসেছি রে সিনচেন। চ চ, টপ করে চ, বরযাত্রী যেতে হবে। না না, এখন আমি যাব না, আগে ফ্র্যাঙ্কলিন মামা আসুক। ফ্র্যাঙ্কলিন মামা তো মনে হচ্ছে বাইরে গেছে।
আরে না না, ফ্র্যাঙ্কলিন মামা তোর বাইরে যায়নি, তোর ফ্র্যাঙ্কলিন মামা মনে হচ্ছে ঘরে আছে।
আরে ঠিক আছে ঠিক আছে, তোরা কিসে করে এলি?
এই দেখ, এই গাড়িটাই করে এসেছি, দেখতে পাচ্ছিস ওই সবুজ কালারের গাড়িটা? ওই সবুজ কালারের গাড়িটা করে এসেছি।
আরে ঠিক আছে মোটু দাদা, পাতলু দাদা, তোমরা সবাই এসেছো, আমার অনেক ভালো লাগছে। আর এদিকে দেখো অনেক জি ভ্যাগন, অনেক সুপার কার, অনেক দামি দামি গাড়ি এনেছি। দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর গাড়িগুলো করে আজকে আমরা বরযাত্রী যাব। কি মজা হবে না? অনেক মজা হবে, অনেক মজা। আজকে তো আমার অনেক মজা হচ্ছে, আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে বিয়ে।
আরে তোর ফ্র্যাঙ্কলিন দাদা কোথায় গেছে? ফ্র্যাঙ্কলিন তোর দাদা?
আরে ওটা আমার ফ্র্যাঙ্কলিন দাদা নয়, ওটা আমার ফ্র্যাঙ্কলিন মামা। ফ্র্যাঙ্কলিন মামা মনে হচ্ছে ঘরেই আছে। দেখি দেখি দাঁড়াও। ফ্র্যাঙ্কলিন মামা, ও ফ্র্যাঙ্কলিন মামা, আরে ভুলে গিয়েছি, ফ্র্যাঙ্কলিন মামা তো ঘরে নেই। ফ্র্যাঙ্কলিন মামা তো আমার জন্য ভালো ড্রেস আনতে গিয়েছে। আরে আমি ভুলেই গিয়েছি, আজকে আমার বিয়ের ড্রেস আনতে গেছে।
আরে না না, মনে হচ্ছে তোর ফ্র্যাঙ্কলিন মামা ঘরে জিম করছে।
আরে না, দেখবি আয়, ঘরে জিম করেনি। দেখ দেখ, এখানে কোনো জিম করেনি, দেখ। আরে মোটু দাদা দেখো, তুমিও দেখো, এখানে কোনো জিম করেনি। ফ্র্যাঙ্কলিন মামা এখানে নেই, ফ্র্যাঙ্কলিন মামা বাইরে গেছে আমার জন্য ভালো ভালো ড্রেস আনতে। তাহলে সিনচেন তুই কখন যাবি? কখন যাবি তাহলে বরযাত্রী? আরে দাঁড়া, যাবো তো, আর একটু পরে যাব। আগে ফ্র্যাঙ্কলিন মামা আসো। ফ্র্যাঙ্কলিন মামা আমার জন্য ভালো ড্রেস আনতে গেছে বিয়ের। আর এদিকে দেখো দাদু, দাদু সেই পুরনো খাবারগুলোই করছে। ভাল লাগে না ডেলি ডেলি একই রকম খাবার খেতে, একদম খারাপ লাগে আমার ডেলি ডেলি একই রকম খাবার খেতে, আমার একদম ভালো লাগে না একদম। দাদু দাদু কোথায় গেছো তুমি? কোথায়? আরে তোর দাদু মনে হচ্ছে ঘরে নেই, তোর দাদু মনে হচ্ছে বাইরে কোথাও গেছে। দেখবি যা তোর দাদু কোথায় গেছে, বাইরে মনে হচ্ছে বসে আছে। ঠিকই বলেছো, বাইরে বসে আছে। আজকে আমার বিয়ে, আজকে বরযাত্রী যাব। আরে দাদু তোমাকে আমার প্রচুর রাগ লাগছে, তুমি ডেলি ডেলি একই রকম খাবার করছো।
আরে আমাকে কেন মারছিস? আমাকে কেন মারছিস? আমার কি দোষ?
তোর ফ্র্যাঙ্কলিন মামা যা বলে গেছে সেই খাবারই তো করে রাখছি।
আরে তুমি ডেলি ডেলি একই রকম খাবার করো, আমার একদম ভালো লাগে না ডেলি ডেলি একই রকম খাবার। ফ্র্যাঙ্কলিন মামা তো ভালো ভালো খাবার করতে বলেছে, তুমি কেন ভালো ভালো খাবার করোনি?
আরে সিনচেন, এত রাগিস না, এই খাবারগুলোই খা, ভালো ভালোই তো খাবার করেছে তোর দাদু।
না না, একদম ভালো লাগে না, ডেলি ডেলি একই রকম খাবার খেয়ে খেয়ে আমার মুখটা খারাপ হয়ে গেছে। ডেলি ডেলি দাদু একই রকমই খাবার করে। আমি আজকে ফ্র্যাঙ্কলিন মামাকে এলে বলে দেব ভালো ভালো খাবার করে যেমন।
তো আজকে হচ্ছে বন্ধুরা শিনচেনের বিয়ে, তো সে কারণে আমি শিনচেনের বিয়ের জন্য ভালো ড্রেস আনতে গিয়েছিলাম আর গলার মালা আনতে গিয়েছিলাম, কিন্তু আমি কোথাও পেলাম না। শিনচেনের ফেভারিট ড্রেসটা কোথাও পেলাম না আর গলার মালাটাও পেলাম না। এখন যাই ঘরের দিকে যাই বন্ধুরা, ঘরে যেয়ে পরে দেখবো এই ঘরে মনে হচ্ছে ফুল আছে, ওই ফুল দিয়ে একটা মালা বানিয়ে নেব, মালা একটা বানিয়ে নেব ভালো দেখে ফুল দিয়ে। এই তো ঘরের সামনে চলে এসেছি। আর এদিকে মনে হচ্ছে শিনচেনের সব বন্ধুরা চলে এসেছে, শিনচেনের সব বন্ধুরা চলে এসেছে। দেখি দেখি, এই তো এই এত গাড়ি, তার মানে শিনচেনের বন্ধুরা চলে এসেছে, ঘরেই আছে মনে হচ্ছে শিনচেনের বন্ধুরা। আরে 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 ফ্র্যাঙ্কলিন মামা, কি কি ফ্র্যাঙ্কলিন মামা, আরে এত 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 দৌড়ে আসছিস কেন, কি হয়েছে বল? আরে ফ্র্যাঙ্কলিন মামা, শিনচেন সবাই মিলে খুঁজতে তোমাকে গিয়েছিল, কিন্তু কারুকে আর দেখতে পাচ্ছি না, সবাই হারিয়ে গেছে। হারিয়ে কোন দিকে গেল এরা, হারিয়ে কোন দিকে গেছে? না না হারায়নি, এই দেখ নোবিতা চলে এসছে, এই দেখ পাতলু চলে এসছে, আর শিনচেন তো পুরো সব রাস্তাই জানে। শিনচেন এখনই এখনই শিনচেন চলে আসবে। আয় তোরা সবাই ঘরে আয়, ঘরে আয়, এখনই আমাদেরকে বরযাত্রী যেতে হবে।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, শিনচ্যান তো এখনো এলো না, এখনো শিনচ্যান এলো না, শিনচ্যান কোথায় গেছে, শিনচ্যান কোথায় গেছে?
শিনচেন এই শহরের সমস্ত রাস্তা জানে, শিনচেন কোথাও হারাবে না। এই দেখ শিনচেন চলে এসেছে। শিনচেনকে বলছিলি না শিনচেনের নিয়ে তোদের এত চিন্তা হচ্ছিল, শিনচেন ঠিক চলে আসবে, শিনচেন সব জানে রাস্তা এই শহরের। আয় তোরা সবাই ঘরে আয়, ঘরের দিকে আয়।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি। ও ফ্র্যাঙ্কলিন মামা শোনো না, আমার গার্লফ্রেন্ডকে সেই হোয়াইট হাল্ক, সাদা হালগুলো ধরে নিয়ে পালিয়ে গেছে জঙ্গলের দিকে।
আরে কি বলিস, কি বলিস, কখন ধরে নিয়ে গেছে? চাপ চাপ, টপ করে চাপ, তোরা সবাই গাড়ির মধ্যে উঠে পড়, এখনই জঙ্গলের দিকে যেতে হবে। জঙ্গলের দিকে, জঙ্গলের দিকে নিয়ে চলে গেছে না?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, জঙ্গলের দিকে নিয়ে চলে গেছে। ওই হোয়াইট হালগুলো অনেক খতরনাক, অনেক খতরনাক। ওই হোয়াইট হালগুলো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে জঙ্গলের দিকে চলে গেছে। টপ করে চলো, টপ করে, নাহলে ওই হোয়াইট হালগুলো আমার গার্লফ্রেন্ডকে যে কি করবে আমি কিছুই বুঝতে পারছি না।
আরে শিনচেন, তোকে কাঁদতে হবে না, চুপচাপ থাক, চুপচাপ। এই তো জঙ্গলের দিকে আমরা চলে এসেছি, সবাই মিলে ওই হোয়াইট হালগুলোকে মেরে দেবো, ছাড়বো না ওই হোয়াইট হালগুলোকে। তোর গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে তো ওই হোয়াইট হালগুলো আজকে বুঝতে পারবে। এই দেখ জঙ্গলের ধারে চলে এসেছি, সেই ফাঁকা ঘরটায় যেখানে ওই হোয়াইট হালগুলো থাকে, এখানে আমরা চলে এসেছি। এখানে তোরা চুপচাপ দাঁড়িয়ে থাক, আমি এখনই বন্দুকটা নিয়ে আমার গুলিটা নিয়ে এখনই যাচ্ছি আর দেখছি কোথায় আছে ওই হোয়াইট হালগুলো, আর ওই হোয়াইট হালগুলো কোথায় লুকিয়ে রেখেছে তোর গার্লফ্রেন্ডকে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, টপ করে দেখো কোথায় লুকিয়ে রেখেছে। আমরা এখানে দাঁড়িয়ে থাকছি, এখানে দাঁড়িয়ে থাকছি, এখান থেকে আমরা নজর রাখছি কোন দিকে গেছে। আর ফ্র্যাঙ্কলিন মামা, টপ করে আসো, আমাদের দিকে চলে এসেছে। এই দেখো হোয়াইট হালগুলো আমার দিকে ধরে নেবে এখনই।
তোরা ওখানে দাঁড়িয়ে থাক শিনচেন, আমি এখনই যাচ্ছি। এই রেড হালগুলোকে, না না, এই হোয়াইট হালগুলোকে আমি এখনই মেরে দিচ্ছি। এই হোয়াইট হালগুলো তোর গার্লফ্রেন্ডকে ধরে রেখেছে না, দেখ এখনই কি মজা দেখাচ্ছি। তো বন্ধুরা এইখানে দেখো অনেকগুলো হোয়াইট হাল্ক চলে এসছে, সাদা হাল্ক। আরে বল তোরা কোথায় রেখেছিস লুকিয়ে? আরে বলবো না, আমরা বলবো না, আমরা কোনো মতেই বলবো না। আরে বলবি না, দেখ এখন কি করছি, তোদেরকে মেরে মেরে এখানেই দেখ মেরে দেবো, এখানে তোদেরকে মেরে তোদের লাশ ছড়িয়ে দেবো চারিদিকে। আরে বলবো না কোথায় আমরা শিনচেনের গার্লফ্রেন্ডকে লুকিয়ে রেখেছি, কোনো মতেই বলবো না, আমরা কিছুতেই বলবো না। বলবি না, দেখ কি করছি, এখনই আমি তোদের দিকে গান দিয়ে উড়িয়ে দিচ্ছি, এখনই গান দিয়ে উড়িয়ে দিচ্ছি। আরে আরে কী করছিস, কী করছিস? বলছি বলছি, থাম থাম, ওই ঘরের পেছনের দিকে, ঘরের পেছনের দিকে রেখেছি, টপ করে যা, নিয়ে আসবি যা, এখনই যা, আর মারিস না আমাদিকে, আমাদিকে আর মারিস না, এখনই ছেড়ে দে আমাদিকে। আরে আয় আয়, এ তো বলে দিয়েছে ঘরের পিছনের দিকে, ঘরের পিছনের দিকে আয়, এখনই পেয়ে যাব শিনচেনের গার্লফ্রেন্ডকে। আর একটু গেলেই এই তো ঘরের পেছনের দিকে চলে এসেছি। আরে শিনচেন দেখ দেখ, তোর গার্লফ্রেন্ডকে পেয়ে গেছি, তোর গার্লফ্রেন্ডকে এই তো পেয়ে গেছি।
Thank you Franklin মামা। তো বন্ধুরা তোমরা ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ফ্র্যাঙ্কলিন মামা আমার গার্লফ্রেন্ডকে খুঁজে বের করে দিয়েছে, তোমরা সাবস্ক্রাইব করো।